Rowshan TV.
Abdullah আর হাসান দুই বন্ধু ছিল। তারা একই মাদ্রাসায় পড়াশোনা করত। একদিন আব্দুল্লাহ হাসানকে বলে, হাসান, কাল তো আমাদের মাদ্রাসা বন্ধ, চলো মাদ্রাসার কথা বলে পার্কে ঘুরতে যাই। কি বলছো আব্দুল্লাহ, মিথ্যে বলে ঘুরতে যাব?
হ্যাঁ, কেউ তো জানতেও পারবে না, আর তাছাড়া আমরা তো কোনো খারাপ কাজ তো করছি না।
কিন্তু মিথ্যে বললে তো আব্বু আম্মু রাগ করবে।
তারা তো জানতেই পারবে না, আর আমরা মাদ্রাসা ছুটির পর তো বাড়িতে ফিরে আসবো, তাই না?
আমরা তো এখনো অনেক ছোট, যদি রাস্তায় কোনো বিপদ হয়?
আমি তো ওখানে অনেকবার গিয়েছি, আমি সব চিনি, তুমি ভয় পাচ্ছ কেন?
ঠিক আছে, আগামীকাল আমরা পার্কে যাব ঘুরতে, আমি তোমায় কথা দিচ্ছি। তারপর তারা বাড়িতে চলে যায়। হাসানের বাবা বাড়ি আসে আর হাসানকে বলে,
হাসান, আজ তোমার ক্লাস কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে, অনেক কিছু শিখেছি আজ।
কি শিখেছো বাবা?
আজ আমাদের শিক্ষক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চরিত্র সম্পর্কে অনেক কিছু শিখিয়েছেন বাবা। আগামীকাল আমাদের প্রিয় নবীকে কেন আল আমিন উপাধি দেওয়া হয়েছে সেটা জানতে পারবো।
ঠিক আছে, আগামীকাল তুমি আমাকেও জানাবে কেমন? আমাদের নবীকে আল আমিন উপাধি দেওয়া হয়েছে এ বিষয়ে, বুঝেছো বাবা?
পরের দিন সকালবেলা সালামের বাবা সালামকে বলে,
বাবা সালাম, চলো কাজে যাওয়ার সময় তোমাকে মাদ্রাসায় নামিয়ে দিয়ে যাব।
বাবা, আজ আমার পেটটা খুব ব্যথা করছে, মনে হয় আজ আমি মাদ্রাসায় যেতে পারবো না।
তাই নাকি? খুব ব্যথা করছে বাবা, ডাক্তারের কাছে নিয়ে যাব?
না বাবা, অল্প ব্যথা করছে, একটু রেস্ট নিলে মনে হয় ব্যথা কমে যাবে, তখন আমি মাদ্রাসায় চলে যাব।
ঠিক আছে, বেশি ব্যথা করলে মাদ্রাসায় যাওয়ার কোনো প্রয়োজন নেই, তোমার মাকে বললে ডাক্তারের কাছে নিয়ে যাবে।
ঠিক আছে বাবা, এবার তুমি যাও, আমাকে নিয়ে তোমার এত না ভাবলেও চলবে। এরপর হাসানের বাবা কাজে চলে যায়।
এবার তাহলে বের হতে হবে। আব্দুল্লাহকে কথা দিয়েছিলাম যে আজ আমরা পার্কে যাব। আর তখনই তার বন্ধু আব্দুল্লাহ তার বাড়িতে আসে।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো আব্দুল্লাহ? তোমার বাড়ির সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ তো আমাদের মাদ্রাসায় জরুরি ক্লাস আছে। হাসান কি আজ মাদ্রাসায় যাবে না আন্টি?
হাসানের তো আজ শরীরটা ভালো নেই।
কেন, কি হয়েছে? গতকাল তো ওর শরীর ভালোই ছিল।
ওর পেটে ব্যথা হচ্ছে, আজ হয়তো মাদ্রাসায় যেতে পারবে না ও।
ঠিক আছে আন্টি, আমি তাহলে একাই মাদ্রাসায় চলে যাই।
আব্দুল্লাহ যখন ফাতেমাকে এসব বলছিল, ঠিক তখনই সেখানে হাসান চলে আসে আর বলে, আসসালামু আলাইকুম ভাই আব্দুল্লাহ, তুমি এসেছো?
ওয়ালাইকুম আসসালাম। তুমি নাকি অসুস্থ? তুমি নাকি আজ মাদ্রাসায় যাবে না?
একটু অসুস্থ ছিলাম, আমাদের একটু জরুরি ক্লাস আছে, তাই আর মাদ্রাসা মিস দেওয়া যাবে না। মা, আমার পেট ব্যথা একটু কমেছে, আমি এখন মাদ্রাসায় যেতে পারবো মা। এত তাড়াতাড়ি তোমার পেট ব্যথা ভালো হয়ে গিয়েছে? তুমি আবার মিথ্যে বলছো না তো বাবা? না মা, আমি মিথ্যে বলছি না। আজ জরুরি ক্লাস আছে, এজন্যই আমাকে যেতে হবে। তাহলে ঠিক আছে বাবা, আর মন দিয়ে লেখাপড়া করো। তারপর তারা মাদ্রাসায় না গিয়ে পার্কে যাওয়ার জন্য রওনা দিল।
তোমার যদি পেট ব্যথা হয়ে থাকে তাহলে কেন তুমি আমার সাথে আসলে হাসান?
আমার বাবা আমাকে মাদ্রাসায় নিয়ে আসতে চেয়েছিল, তাই তো মিথ্যে বলেছি। তারপর তারা পার্কে পৌঁছালো। পার্কটি অনেক সুন্দর।
এজন্যই তো আমি তোমাকে মিথ্যে বলতে বলেছি।
কিন্তু মিথ্যে বলা তো মহাপাপ। ভেবেছিলাম একটা মিথ্যে কথা বলবো, কিন্তু এখন তো দুটো মিথ্যে কথা বলেছি।
কিন্তু আমরা কারো কোনো ক্ষতি বা অন্যায় তো করছি না।
কিন্তু আমার বাবা মা আমাকে তো অনেক বিশ্বাস করে, আর আমার নিজেকে কেমন অপরাধী মনে হচ্ছে।
ওই দেখো সামনে কত সুন্দর ভালো জায়গা, তাহলে ওখানে গেলে মন ভালো হয়ে যাবে।
আব্দুল্লাহর এত সুন্দর কথাতেও হাসানের মন তবুও মানছিল না। মনে হচ্ছে আমাকে মিথ্যে বলে এখানে আসাটা উচিত হয়নি। বাসায় গিয়ে বাবা মাকে সব সত্যি কথা বলে দেব। ভাই আব্দুল্লাহ, আজ উঠি, চলো ভাই।
ঠিক আছে, তোমার যেহেতু ভালো লাগছে না তাহলে বাড়ি যাই।
তারপর তারা বাড়িতে চলে যায়। তুমি এত তাড়াতাড়ি বাড়ি চলে এসেছো কেন? তোমার না আজ জরুরি ক্লাস ছিল? হ্যাঁ মা, আজ তাড়াতাড়ি মাদ্রাসা ছুটি হয়ে গিয়েছে, তাই চলে এসেছি। তুমি কি সত্যি বলছো হাসান? আর তখনই হাসানের বাবা ঘরে ঢুকে।
আসসালামু আলাইকুম হাসান।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
তুমি কি আজ মাদ্রাসায় গিয়েছিলে? তোমার না আজ পেট ব্যথা ছিল?
না মানে আজ জরুরি ক্লাস ছিল, তাই পেট ব্যথা নিয়ে যেতে হয়েছে বাবা।
আচ্ছা, কি শিখেছো আজ? তুমি কি আজ জেনেছো কেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন ডাকা হতো?
না মানে এখন মনে পড়ছে না।
তাহলে শোনো, আল আমিনের অর্থ হচ্ছে সত্যবাদী। আমাদের প্রিয় নবী ছিলেন তখনকার সময় থেকে সত্যবাদী, এজন্যই তাকে আল আমিন উপাধি দেওয়া হয়েছে। কারণ মিথ্যে বলা গুনাহ। তুমি যদি একটা মিথ্যে বলো তখন একটি মিথ্যাকে ঢাকতে বারবার মিথ্যে বলতে হবে।
বাবা, আমাকে ক্ষমা করে দিও, আমিও মিথ্যে বলেছি তোমাদের সাথে। আজ আমাদের মাদ্রাসা বন্ধ ছিল, আমি আর আব্দুল্লাহ পার্কে ঘুরতে গিয়েছিলাম।
ওখানে যদি তোমাদের কোনো বিপদ হতো তাহলে নিশ্চয়ই কিছু খারাপ হয়ে যেত বাবা।
আমি আর মিথ্যে কথা বলবো না, আর আব্দুল্লাহর সাথেও কথা বলবো না।
ও তোমার তো বন্ধু, তোমার বন্ধু কোনো খারাপ পথে গেলে তাকে বাধা দেওয়া, আর আমাদের অবশ্যই রাসূলের পথে চলতে হবে।
ঠিক আছে বাবা, আমিও আব্দুল্লাহকে খারাপ পথে যেতে মানা করব। পরের দিন হাসান মাদ্রাসায় যায়।
কেমন আছো হাসান? আমি আজও যাব পার্কে। মাদ্রাসা ছুটির পর বাসায় বলেছি একটা এক্সট্রা ক্লাস আছে, তাই ফিরতে দেরি হবে। তুমিও চলো আমার সাথে।
না ভাই, আমি আর যাব না। তোমার ওখানে মিথ্যে বলে যাওয়াটা ঠিক হবে না, মিথ্যে বলা মহাপাপ। আর আমাদের প্রিয় নবীকে আলামিন বলা হয়েছে কেন জানো? কারণ আমাদের প্রিয় নবী ছিলেন সত্যবাদী। তুমি বরং মিথ্যে বলে ওখানে যেও না।
বন্ধু, আমি জানি, কিন্তু আমি তো কোনো অপরাধ করছি না, তুমি গেলে চলো, না হলে আমি একাই যাব।
হাসানের কোনো কথাই শুনল না আব্দুল্লাহ। সে একাই পার্কে চলে যায়। পরের দিন হাসান মাদ্রাসায় যায়, কিন্তু আব্দুল্লাহকে দেখতে পায় না। আজকে কেন মাদ্রাসায় এলো না আব্দুল্লাহ? কোনো বিপদ হলো না তো? তাহলে আজ ওর বাড়িতে গিয়ে খবর নিয়ে আসতে হবে। এরপর হাসান আব্দুল্লাহর বাড়িতে যায়। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ, তুমি আজ মাদ্রাসায় যাওনি কেন?
ওয়ালাইকুম আসসালাম। গতকাল সেই পার্কে গিয়েছিলাম, সেখানের কিছু বখাটে ছেলে মেরে রক্তাক্ত করে দিয়েছে।
আমি তো তোমাকে আগেই বলেছিলাম ভাই, তুমি আর যেও না।
হ্যাঁ ভাই, তোমার কথা শুনলে আজ আমার এই বিপদ হতো না। আমাকে মাফ করে দাও, আমি আর কখনোই মিথ্যে কথা বলবো না। আমি কি আর সুস্থ হব না ভাই?
নিশ্চয়ই আল্লাহ তোমাকে অনেক বড় বিপদ থেকে রক্ষা করেছে। আর হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ তোমাকে দ্রুত সুস্থ করে দেয়। এরপর হাসান বাড়িতে চলে যায় এবং আব্দুল্লাহর বিষয়ে সমস্ত ঘটনা তার মা বাবাকে খুলে বলে।
তুমি একদম ঠিক কাজ করেছো। তোমাদের যেমন সব সময় সত্য বলা উচিত, তেমনি কাছের মানুষ ও আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখা উচিত, তাদের বিপদে পাশে দাঁড়ানো উচিত, তাদের সৎ পথের উপদেশ দিতে হবে। মনে রাখবে, আল্লাহ তাকেই বেশি ভালোবাসে যে তার সকল সৃষ্টিকে ভালোবাসে।
হ্যাঁ বাবা, আমি এখন থেকে সব সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো সৎ পথে চলবো। আর আমি ওয়াদা করছি, আমি সব সময় সত্য কথা বলবো বাবা।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। যদি গল্পটি ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না কিন্তু। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো মজার মজার গল্প নিয়ে। Bye bye.